এবার আল্লাহর নবী সেদেনা আবু বকর কে সহ রাস্তা দিয়ে হাঁটতেছেন ভালো করে খেয়াল করেন আমরা কোন নবীর উন্মত আল্লাহ তালা কেমন মর্যাদা তাকে দিয়েছিলেন সেদিন আবু বাকর বলেন আমি আল্লাহ রসুলের হাত ধরে ধরে হাঁটতেছি দেখি আল্লাহর নবী শক্ত পাথরের উপরে পাড়া দেয় বড় বড় উঁচু উঁচু পাথরের উপরে আল্লাহর নবী পাড়া দেয় আল্লাহর রাসূলের পা মুবারক লাগার সাথে সাথে শক্ত পাথর তুলার মতো নরম হয়ে যায় শুধু তুলার মত নরম হয় না পাথরগুলো আল্লাহ নবীকে দেখা সালাম দেয় সুবহানাল্লাহ বলবেন না পাথরগুলো আল্লাহ নবীকে দেখা সালাম দেয় আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আসসালামু আলাইকা নবী বল আল্লাহ নবী ডাক দিয়া বলে পাথর সালাম দিলা কারণ কি পাথর বলে কেন সালাম দিব না আপনি কি মনে করছেন আপনাকে আমরা চিনি নাই আপনি শুধু মানুষের নবী না আপনি আমাদেরও নবী আল্লাহ তাআলা ডাক দিয়া বলে পাথর রে তোমরা তো শক্ত পাথর পারা দিলাম নরম হয়ে গেল কারণ কি বলে আপনি যদি শক্ত পাথরের উপরে পালা দেন আপনার কষ্ট হবে এই কারণে আমরা আপনার সম্মানে আপনার আরামের জন্য শক্ত পাথর আল্লাহর আমাদের সোহান আল্লাহ বলেন শুধু এখানে শেষ নয় রাস্তার গাছগুলো দেখে আল্লাহর নবীকে সালাম দেয় রাস্তার গাছগুলো দেখে আল্লাহ নবীকে সালাম দেয় আল্লাহর নবী রহমতুল্লিল আলমী সেদিন আবু বকর বলেন নবীজি রাস্তা দিয়ে হাঁটতেছে দেখি আকাশের মেঘমালা গুলো আল্লাহ নবীকে সালাম দেয় আল্লাহ নবীর গায়ে কোনো রৌদ্রের আলো লাগে না রৌদ্রের তাপ লাগে না সেদিন আবু বকর বলেন তিন চার দিন সফর করতে করতে দেখি আল্লাহ নবী ক্লান্ত হয়ে গেছেন আমার কাছে খাবার দাবার যা ছিল সব শেষ হয়ে গেছে আল্লাহ নবী ডাক দিয়া বললেন ইয়া আবা বাকার আনা আতশানুন জিদ্দান আনা জাইউন জিদ্দান আবু বকর আতিনি মাআন আবু বকর আপনার কাছে কোন খাবার দাবার আছে কিনা সাইয়েদনা আবু বকর বলল গো আল্লাহর নবী আমার কাছে কোনো খাবার নাই যত খাবার এনেছিলাম সব শেষ হয়ে গেছে আল্লাহ রাসূল বলে আতিনি মাআন একটু পানি দাও অন্তত পক্ষে পানি দান সাইয়েদনা আবু বকর বলে আল্লাহর রাসূল পানি খাবার যা এনেছিলাম রসদপত্র সব শেষ হয়ে গেছে সাইয়েদনা আবু বকর আল্লাহর রাসূলকে খবর যদি পারছেন না সাইয়েদনা আবু বকর বলে এই কষ্ট আমি সহ্য করতে পারি না অথচ আমি তো সেই আবু বকর আল্লাহ নবী শুধু বলেছিলেন আবু বকর যুদ্ধে যেতে হবে ঘোড়া কিনতে হবে ডাল তরবারি কিনতে হবে আপনার কাছে অর্থবিত্ত যা আছে নিয়ে আসে সেদিন আবু বকর বাড়িতে যায়া তার ঘরে যত মাল সামানা ছিল অর্থবিত্ত ছিল এমনকি লবণের বাটিটা পর্যন্ত আল্লাহ রসুলের সামনে হাজির করেছে লবণের বাটিটা পর্যন্ত আবু বকর নিয়ে আসছে আল্লাহ রসুল প্রশ্ন করলেন আবু বকর এই দেখি গোটিবাটি সব নিয়ে আসছেন বাড়িতে কিছু রাইখা আসেন নাই লুসলিটা পর্যন্ত নিয়ে আসছে সৈয়দনা আবু বকর ও মুসলমান রসূলের ভালোবাসা কাকে বলে আল্লাহর নবীর मोहब्बत কাকে বলে আল্লাহ রসুল জিজ্ঞেস করে আবু বকর কিছু নিয়ে আসছে কিছু কি বাড়িতে রাইখা আসেন নাই সৈয়দনা আবু বলে ওগো আল্লাহর রাসূল বাড়িতে আল্লাহ আল্লাহর রাসূলকে রেখে এসেছি

মানুষ তো দূরের কথা এখানেতে কোন জীব দেখা যায় না আল্লাহ নবী এখানে বাড়ি ঘরের কথা বললেন কারণ কি নিশ্চয় এর মধ্যে কোন রহস্য আছে ঠিক কিনা বলে নিশ্চয় এর মধ্যে কোন রহস্য আছে আল্লাহ রসুলের জবান দিয়া যদি কোনো কথা বের হয় আল্লাহ রসুলের জবান দিয়া দোয়া বের হতে দেরি কবুল হতে দেরি নাই কবুল হতে দেরি নাই ঠিক কিনা বলে সাইয়েদনা আবু আমাকে এই কথা বলার পরে আমি দশ কদম দিতে দিতে দেখি মরুগুমের মধ্যে একটা ঘর দেখা যায় আর জোরে বলেন আল্লাহ দেখেন সাইয়েদনা আবু বকর বলেন আল্লাহর নবীর জবান দিয়া শুধু এই কথাটা বের হয়েছে আমি দশ কদম দেওয়ার পরে দেখি মরুগুমের মধ্যে একটা ঘর দেখা যায় আমি এতটা আনন্দিত হলাম আমি এতটা খুশি হলাম আল্লাহ রাসূলকে ডাক দিলাম বললাম গো আল্লাহ নবী উনজুর ইলাল আমান নবীজি সামনের দিকে তাকায় দেখেন ওই যে মরুভূমির মধ্যে একটা ঘর দেখা যায় আল্লাহর নবী বললেন আবু বকর চলেন আমরা ওই বাড়িতে जाया কিছুক্ষণের জন্য আশ্রয় নিব ওদের বাড়িতে আমরা মਹਿমানদারি গ্রহণ করব আমরা আরাম করব তারপরে রুদ্র যখন কমবে আমরা মদিনার দিকে যাত্রা শুরু করব। দেখি ওই বাড়িতে যাওয়ার পরে কোনো খাবার দাবার পাওয়া যায় কিনা কোনো পানি ঠানি পাওয়া যায় কিনা এবার আল্লাহ নবীকে নিয়ে সে দেনা আবু বকর মরু মুমির ওই বাড়ির মধ্যে গেলেন বাড়ির কাছে যখন গেলেন দেখলেন বাড়ির দরজাটা ভিতর থেকে লাগানো বাড়ির দরজাটা ভিতর থেকে লাগানো

একবার দুইবার বলার পরে তিনবার বলার পরে কোনো রেসপন্স নাই কোনো আওয়াজ নাই কোনো সারা শব্দ নাই চতুর্থবার বলার পরে ঘর থেকে মেলি কণ্ঠে একটা আওয়াজ আসতেছে মিন আইনা জিনা কোথ থেকে আসছো তোমরা কোথ থেকে আসছো কি তোমাদের পরিচয় কোথায় তোমাদের বাড়ি কোথায় তোমাদের ঘর

আমরা মক্কা থেকে যে খাবার দাবার নিয়ে আসছিলাম সব শেষ হয়ে গেছে তোমার বাড়িতে আমরা কিছুক্ষণের জন্য মেহমান হয়ে আসছি যদি তুমি আমাদেরকে গ্রহণ করো বরণ করো মহিলা ডাক দিয়া বলে কি চাও তোমরা বলে শোনো আমরা দুইজন ক্লান্ত পরিশ্রান্ত ক্ষুধার্ত পিপাসার্থ যদি তোমার ঘরে কোনো খাবার দাবার থাকে আমাদেরকে দিয়া মেহমানদারি করতে পারো ওই ঘর থেকে মহিলা বলে শোনো হয়তো বা তোমরা আমার পরিচয় দিচ্ছ আমার পরিচয় হলো আমার নাম হলো উম্মে মা আমার স্বামীর নাম হলো আবু মা বাদ নাহনু ফাকিরুন জিদ্দান আমরা এত গরিব মানুষ তোমরা তো আমাদের ঘর দেখাই বুঝতেছো আমাদের অবস্থা কি তোমাদেরকে যে খাবার দাবার দিব তেমন খাবার দাবার আমার ঘরে নাই আমার স্বামী বকরি চড়ানোর জন্য মাঠে গেছে ওই মাঠ থেকে যখন ফিরে আসবে বকরি থেকে দুধ দয় দুধ দহন করবে